প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা ssc result কিভাবে দেখবে এই নিয়ে অনেক টেনশন আছো। তো আজকে আমি দেখাবো যে কিভাবে তোমরা খুব সহজেই নিজেদের মোবাইল দিয়েই তোমরা ssc রেজাল্টটি দেখতে পারবে। যাদের রেজাল্ট বের করতে সমস্যা হচ্ছে তারা রুল, রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড কোথায় এটা কমেন্ট বক্সে লিখে দিলে আমরা রেজাল্টটি বের করে দিতে পারবো। তো রেজাল্টটি দেখতে তার জন্য প্রথমে আমাদের একটি ব্রাউজারে যেতে হবে এবং গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজারে গেলেই হবে। গুগল সার্চ বক্স এখানে লিখতে হবে ওয়েব এডুকেশন বোর্ড রেজাল্ট, বা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা সরাসরি এই ওয়েবসাইটে ঢুকতে পারবে। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখো উপরে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটার মধ্যে ক্লিক করে দিবে, অথবা নিচে education board result of Bangladesh এটার মধ্যেও ক্লিক করতে পারো। তো আমরা উপরটাই দেখবো, তো উপরটার মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে ssc ঠিক থাকবে, যারা মাদ্রাসা তারা এভাবেই দেখতে পারবে। তারপর হচ্ছে ইয়ার, আমরা যেহেতু 25 সালে দেখবো তো এখানে 25 দিতে হবে। বোর্ড তোমার যে বোর্ড হয়, ঢাকা, বরিশাল, চিটাগাং যে বোর্ড হয় সেখানে বোর্ডটি দেখিয়ে দিতে হবে। যারা মাদ্রাসার তারা অল ডিস্ট্রিক্টের শুধু মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবে, আর যারা টেকনিক্যাল তারা টেকনিক্যাল সিলেক্ট করবে, আর যারা জেনারেল বোর্ড তারা শুধু ঢাকা, বরিশাল, চিটাগাং এগুলো বোর্ডগুলো সিলেক্ট করে দিবে। তো আমি দেখব হচ্ছে ঢাকা বোর্ডে ঢাকা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে রুল, আমি রুলটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, আমি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর নিচে হচ্ছে একটি ছোট অঙ্ক আছে, সবার জন্য আলাদা আলাদা থাকবে। তো আমার জন্য এটা হচ্ছে 5 + 9 14 দিয়ে দিলাম। তারপর হচ্ছে সাবমিট রেজাল্ট, এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। এখানে আপনার গ্রেড, বাবা মার নাম সব কিছু দেওয়া আছে, আপনারা এটা চেক করে নেবেন যদি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কোনো কম্পিউটার দোকান থেকে এটা প্রিন্ট করে নেবেন।